আসসালামু আলাইকুম, Tomin's Cooking Center আপনাদের স্বাগতম। ইফতারিতে ছোলা ভুনা একটা কমন আইটেম, আর আমরা সবাই কম বেশি ছোলা ভুনা করতে পারি। তবে আজ আমি সিক্রেট মশলায় একদম দোকানের মতো ছোলা ভুনা করে দেখাবো, যে ছোলা ভুনার টেস্ট হবে একদম হোটেল বা রেস্টুরেন্টের ছোলা ভুনার মতোই। এখানে আমি 300 গ্রাম ছোলা সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। সাধারণত ছোলা 7-8 ঘন্টা মতো ভিজিয়ে রাখলেই ভিজে যায়, কিন্তু আমি এখানে ছোলাগুলো আগের দিন রাতে ভিজিয়ে রেখে পরের দিন দুপুরে রান্না করছি। তার মানে প্রায় 9-10 ঘন্টা মতো ভেজানো ছিল, যার জন্য ছোলার খোসাগুলো এমন ফেটে ফেটে গেছে আর ছোলাগুলো অনেক বেশি ফুলে উঠেছে। আজ আমি প্রেশার কুকারে ছোলাগুলো সিদ্ধ করে নেব, তাতে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে আর ছোলাগুলো একদম মোমের মতো নরম হয়ে যাবে। ছোলার মধ্যে আমি বড় মগের 1 মগ পানি দিলাম আর 1 চামচ লবণ দিলাম, সাথে সামান্য পরিমাণ হলুদও দিলাম। এখানে আমি একটা মাঝারি সাইজের আলু এর মধ্যে দিয়ে দিলাম। এই আলুটা দেবার জন্য ছোলা ভুনাটা অনেক মাখা মাখা হবে, তখন খেতে অনেক বেশি মজা লাগবে। এবার প্রেশার কুকারের মুখটা আটকে মিডিয়াম হিটে 15 মিনিটের মতো সিদ্ধ করে নেব। এর মাঝে আমি ছোলা ভুনার জন্য একটা স্পেশাল মশলা রেডি করে নেব। প্যানটা ঠান্ডা অবস্থায় আমি প্যানের মধ্যে কিছু আস্ত মশলা নিয়ে নেব। আস্ত মশলার মধ্যে আছে ছোট সাইজের 3 টুকরা দারুচিনি, 1 টুকরো জয়ত্রী, একটা কালো এলাচ বা বড় এলাচ, 2টা সবুজ এলাচ, 2টা লবঙ্গ, 6-7টির মতো কালো গোলমরিচ আর 1 চামচের মতো আস্ত জিরা। এই আস্ত মশলাগুলো লো হিটে হালকা একটু ভেজে নেব। খেয়াল রাখতে হবে মশলাগুলো যেন ওভার রোস্ট না হয়ে যায়। যখন সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাবে তখনই চুলা বন্ধ করে দিয়ে ঠান্ডা করে নিতে হবে। এগুলো ঠান্ডা হয়ে গেলে একদম মিহি করে গুঁড়া করে নেব। 15 মিনিট পর চুলাটা বন্ধ করে দিয়েছি। যখন ছোলাগুলো একটু ঠান্ডা হয়েছে তখন একটা ছোলা ভেঙে চেক করে নেব কেমন সিদ্ধ হয়েছে। ছোলাগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন ছোলাগুলো ভুনে নেব। তার জন্য একটা প্যানে 1 টেবিল চামচের একটু বেশি পরিমাণ সয়াবিন তেল নিয়ে নিলাম। তেলের মধ্যে 2টা পেঁয়াজের কুচি দিয়ে দিলাম। পেঁয়াজগুলো সোনালি করে ভেজে নেব। সাথে সুন্দর একটা ফ্লেভারের জন্য একটা শুকনো মরিচ আর একটা তেজপাতাও দিয়ে দিলাম। পেঁয়াজটা নাড়াচাড়া করতে করতে যখন এমন সোনালি একটা কালার আসবে তখন আধা চামচ আদা বাটা আর আধা চামচ রসুন বাটা দিয়ে দিলাম। এই বাটা মশলাগুলো তেলের সাথে কিছুক্ষণ ভেজে নেব। এবার কিছু গুঁড়া মশলা অ্যাড করব, আর মশলাগুলো যেন পুড়ে না যায় তার জন্য কিছুটা পানি দিয়ে দিলাম। এখানে গুঁড়া মশলার মধ্যে থেকে দেব হাফ চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চামচ জিরার গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ আর হাফ চামচ শুকনো মরিচের গুঁড়া। স্বাদ অনুযায়ী ঝাল আর লবণটা আপনারা অবশ্যই ব্যালেন্স করে নেবেন। আর ছোলাতে সিদ্ধ করার সময় লবণ দেওয়া হয়েছিল, সেটা মনে রেখে লবণটা দিতে হবে।
হলুদের গুঁড়া দিলাম 1 চামচের 4 ভাগের 1 ভাগ। তারপর সব মশলাগুলো ভালো মতো নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। অনেকেই বলে ছোলা ভুনা করলে ছোলা ভুনা কালো হয়। ছোলাটা আগে সিদ্ধ করে না নিয়ে একবারে ভুনা করতে গেলে বেশিরভাগ সময় ছোলা ভুনা কালো হয়। তাই আগে থেকে সিদ্ধ করে ছোলা সিদ্ধ কালো পানিটা ফেলে দিয়ে ছোলাগুলো ভালো মতো ধুয়ে নিলে ছোলা ভুনা আর কালো হবে না। মশলাটা ভালো মতো কষানো হয়ে গেছে, তেল আর মশলা আলাদা হয়ে গেছে। এখন আগে থেকে যে ছোলাটা সিদ্ধ করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। এই সিদ্ধ ছোলাগুলো পরিষ্কার পানি দিয়ে আমি কয়েকবার ধুয়ে নিয়েছি। আর আপনারা যদি ছোলার পুষ্টিগুণের কথা চিন্তা করেন তাহলে ছোলার সিদ্ধ পানিটা ফেলে না দিয়ে ওই পানি দিয়ে পুরো রান্নাটা করে নিতে পারেন। এখন আগে থেকে যে সিক্রেট মশলাটা রেডি করে রেখেছিলাম সেখান থেকে আধা চামচ মশলা ছোলার মধ্যে দিয়ে নেড়ে চেড়ে ঢেকে দেব। ঢাকা অবস্থায় 5 মিনিট মতো রান্না করে নিয়ে সিদ্ধ আলুটা দিয়ে দিলাম। আলুটা ছোট ছোট করে টুকরো করে দিয়েছি, নাড়তে চাড়তে আরও গলে যাবে। আপনারা চাইলে হাত দিয়ে ভেঙে বা ভর্তা করেও দিতে পারেন। আলুগুলো ছোলার সাথে কিছুক্ষণ কষিয়ে নিয়ে 1 কাপ মতো গরম পানি দিয়ে ঢেকে দিলাম। এখন ছোলার পানিটা শুকিয়ে এসেছে আর ছোলাগুলো খুব সুন্দর একটা মাখা মাখা টেক্সচারে চলে এসেছে। বাকি যে মশলাটুকু রেখে দিয়েছিলাম সেটুকু এখন ছোলার মধ্যে দিয়ে দিলাম। একদম শেষ পর্যায়ে এই মশলাটা দেবার জন্য ছোলা ভুনার টেস্ট আর ফ্লেভারটা অনেক গুণ বেড়ে যাবে আর একদম হোটেলে ছোলা ভুনার মতো টেস্ট পাবেন। ছোলার মধ্যে থেকে তেজপাতার টুকরাগুলো তুলে নিয়ে আবারও ঢাকা দিয়ে রাখলাম। এখন এভাবে একদম লো ফ্লেমে 5-7 মিনিট মতো দমে রাখবো। 7 মিনিট পর এখন চুলাটা বন্ধ করে দিলাম। আর এটার ফাইনাল লুক দেখে বুঝতে পারছেন এটা কতটা লোভনীয় হয়েছে। তো ভিউয়ার্স, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।